হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Dubai girl snow whitening night ক্রিমটি সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। কাচের মতো উজ্জ্বল ত্বকের জন্য এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। Dubai girl snow whitening night cream এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, এটি ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করবে, ত্বকের কালচে ভাব দূর করবে, যে কোনো ধরনের দাগ দূর করবে। Dubai girl snow whitening night cream এটি ত্বক নরম করবে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, এছাড়াও চোখের নিচে কালো ভাব দূর করতে সাহায্য করবে। যাদের ত্বকে মেস্তার দাগ রয়েছে সেটি দূর করবে, ত্বককে মসৃণ করবে। Dubai girl snow whitening night cream এটি নিয়মিত ব্যবহারের ফলে সাত থেকে পনেরো দিনের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। এটি সাধারণত সাত থেকে নয় শেড পর্যন্ত ত্বককে ফর্সা করবে, যে কোনো ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন। পোর্স প্রবলেম দূর করবে, এছাড়াও ত্বকের বলিরেখা পড়া রোধ করবে, সানট্যান বা রোদে পড়া ভাব দূর করবে। এই ক্রিমটি রোজ ব্যবহার করলে আপনার ত্বক হয়ে উঠবে শিশুর মতো কোমল, মায়াবী এবং কাচের মতো স্বচ্ছ। ছেলেমেয়ে উভয় কিন্তু Dubai girl snow whitening night ক্রিমটি ব্যবহার করতে পারবেন। Dubai girl snow whitening night cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে পুরো মুখে এই ক্রিমটি লাগাবেন, এতে করে আপনার ত্বক উজ্জ্বল, পরিষ্কার এবং মোলায়েম হবে। তো যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।